আমরা দেখতে পাচ্ছি সরকার গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে মোটেই সেই পথেই হাঁটছে না। সরকার জনগণকে না জানিয়ে ভ্যাট বসাচ্ছে এবং জনগণের মধ্যে থেকে প্রতিবাদ আসলে তার উপরে হামলা চালাচ্ছে। রাতারাতি করা সম্ভব না। রাতারাতি কি করা সম্ভব না? আরো নির্যাতন করা সম্ভব না, না কি সম্ভব না? যারা ঋণ খেলাফি তাদের স্পর্শ করবেন না। যে জনগণ নিপীড়িত অবস্থায় আছে, দারিদ্র্যের মধ্যে আছে, জিনিসপত্রের দামে হিমশিম খাচ্ছে, তাদের উপরে বোঝা চাপাবেন। আপনি যারা অন্যান্য জাতি গোষ্ঠী জনগোষ্ঠী আছে তাদের উপরে অত্যাচার করবেন, নিপীড়ন করবেন। শ্রমিকরা বকেয়া মজুরি চাইতে গেলে তার উপরে গুলি করবেন, তারপরে বলবেন যে রাতারাতি করা সম্ভব না। রাতারাতি কি করা সম্ভব না? আরো নির্যাতন করা সম্ভব না, না কি সম্ভব না? আপনারা যদি এগুলির সমাধান করতে চান তাহলে সূচনাটা অন্যরকম হবে, জনগণের দিকে তাকিয়ে থাকলে সেটার ভঙ্গিটা অন্যরকম হবে। এবং আমরা গণতান্ত্রিক অধিকার কমিটি থেকে সরকার আসার পরে 2 মাসের মাথায় সরকারের আশু করণীয় বলে আমরা একটা তালিকা দিয়েছিলাম, প্রধান উপদেষ্টার কাছেও জমা দিয়েছিলাম। সেগুলোর নিহত আহত সহ এই যে যারা নিহত আহত হয়েছে তাদের দায়িত্ব রাষ্ট্রকে নেওয়া থেকে শুরু করে এই যে মূল্যস্ফীতি এবং বিভিন্ন জাতি গোষ্ঠীর সাংবিধানিক স্বীকৃতি, এই সমস্ত দাবিগুলি করণীয়গুলো ছিল। এবং আমরা গণতান্ত্রিক অধিকার কমিটি থেকে সরকারের এই সমস্ত কার্যক্রমে সহযোগিতা করার জন্যই ওই আশু করণীয় প্রস্তাব দিয়েছিলাম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরকার গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে মোটেই সেই পথেই হাঁটছে না। সরকার জনগণকে না জানিয়ে ভ্যাট বসাচ্ছে এবং জনগণের মধ্যে থেকে প্রতিবাদ আসলে তার উপরে হামলা চালাচ্ছে। এই প্রক্রিয়া চলতে পারে না। এবং আমার আগে আরেকজন বক্তা বলেছেন, যেটা আমি মনে করি গুরুত্বপূর্ণ, যে শেখ হাসিনা সরকারের সময় ভিআইপি সংস্কৃতির একটা বিশাল ভয়ঙ্কর চেহারা তৈরি হয়েছিল। সেই ভিআইপি চেহারা আমরা দেখতে পাচ্ছি যে এই যে মোহাম্মদ ইউনূস যেখানে থাকেন তার সামনে দিয়ে আজ আগে তো গণভবনের সামনে দিয়ে বাস গাড়ি সব চলাচল করত, আর মোহাম্মদ ইউনূস যে বাড়িতে থাকেন তার সামনে দিয়ে মানুষ হেঁটে যেতে পারবে না। কিংবা আমাদের একজন সহকর্মী তিনি সাইকেল দিয়ে যেতে যাচ্ছিলেন, তিনি সাইকেল তাকে বাধা দেওয়া হয়েছে। কি কারণে? তাদের নিরাপত্তা বিঘ্নিত হয় কি জনগণের জন্য? আমরা তো যতগুলো বড় আকারের ঘটনা দেখেছি বাংলাদেশে, সেগুলো তো সব সরকারের লোকজনই করে। জনগণ যদি বিক্ষুব্ধ হয় তাহলে কি পরিণতি হয় সেটা তো আমরা শেখ হাসিনার কাছ থেকে দেখেছি।